তোমার এই কেক অ্যারেঞ্জ করতে গিয়ে আমি আর পরি কি একটা বিপদে পড়ছি।
পরীমণির সারপ্রাইজ কাণ্ড। বেশ কিছুদিন ধরেই ঢাকাই সিনেমার আলোচিত এবং জনপ্রিয় নায়িকা পরীমণি আবারও এসেছেন সংবাদের শিরোনামে। সিনেমায় কম দেখা গেলেও ব্যক্তিজীবনের নানা ঘটনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সরব উপস্থিতি বারবারই আলোচনায় জন্ম নিচ্ছে। বিশেষ করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু রহস্যজনক পোস্ট ঘিরে নেটিজনদের মধ্যে নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে।
তোমার এই কেক অ্যারেঞ্জ করতে গিয়ে আমি আর পরি কি একটা বিপদে পড়ছি।
পরীমণির দুটি পোস্টে ইঙ্গিতপূর্ণ কিছু কথা থাকায় অনেকে ধারণা করছেন তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে তার সম্পর্ক হয়তো আর আগের মতো নেই। যদিও সরাসরি কিছু বলেননি নায়িকা, তবে নেটিজনদের একাংশ বলছেন পরীমণির কথাগুলো সম্পর্কে কোনো সংকটের আভাস দিচ্ছে। কেউ কেউ আবার বলছেন এটি হয়তো শুধুই কাকতালীয় বা ব্যক্তিগত রিফ্রেশমেন্টের অংশ। এসব গুঞ্জনের মধ্যেই নায়িকা হঠাৎ করেই ঢাকার বাইরে চলে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই দেখা যায় 18 এপ্রিল তিনি ঢাকা ছেড়েছেন এবং রাত প্রায় 1:45টার দিকে ফেসবুক লাইভে এসে জানান, এই সফর আসলে পরিকল্পিত ছিল না, ছিল একেবারেই তাৎক্ষণিক। ফেসবুক লাইভে পরীমণি বলেন, আমার ম্যানেজার তুরানের আজ জন্মদিন। সে আমার জন্য সবকিছু করে, সময় মতো কাজ ম্যানেজ করে। আমি হুট করে ভাবলাম তার জন্য একটা সারপ্রাইজ দেই, তাই কক্সবাজার চলে এলাম ওর জন্মদিন সেলিব্রেট করতে। পরীমণির সঙ্গে দীর্ঘদিন কাজ করা তুরান নামের এই ম্যানেজারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথাও শোনা যায় মিডিয়া অঙ্গনে। তিনি শুধু ম্যানেজারই নন, অনেকটা পরিবারের সদস্যের মতোই। তাই জন্মদিনে এই সারপ্রাইজ পরীমণির পক্ষ থেকে একরকম ভালোবাসার প্রকাশই বলা যায়। জানা গেছে, শুধু জন্মদিন সেলিব্রেশনে সীমাবদ্ধ থাকেননি পরীমণি। কক্সবাজারের সাগর পাড়ে নিজের দুই সন্তানসহ কিছু সময় কাটাচ্ছেন তিনি। এ সময় প্রকৃতির সৌন্দর্য উপভোগে মেতে ওঠেন নায়িকা। 20 এপ্রিল নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন তিনি, যেখানে দেখা যায় পরী তার ছেলে পূর্ণকে নিয়ে বৃষ্টিতে আনন্দ করছেন, খোলা প্রকৃতিতে মুক্ত সময় কাটাচ্ছেন। সোমবার 21 এপ্রিল কক্সবাজার থেকেই সকালে আরও কিছু ছবি শেয়ার করেন পরীমণি। ছবিগুলোতে পরীমণিকে দেখা যায় সবুজ রঙের টি শার্ট এবং ন্যাচারাল মেকআপে। সিম্পল লুকেও কিভাবে নিজেকে নজরকাড়া করে তোলা যায় তা যেন আবারও প্রমাণ করে দিলেন তিনি। ছবির ক্যাপশনে ছোট্ট করে লিখেছেন, সকাল সকাল। এই ক্যাপশনে বোঝা যায় শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে এক শান্ত সকালের অনুভূতি শেয়ার করতে চেয়েছেন তিনি।
পরীমণির এই ছবিগুলো প্রকাশ্যে আসার পরই তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তদের একাংশ তার প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন, কেউ বলছেন পরী মানেই ফ্রেশনেসের অন্য নাম। অন্যদিকে কিছু নেতিবাচক মন্তব্যও দেখা গেছে, যা তার ব্যক্তিজীবনের চলমান গুঞ্জনের সঙ্গে জড়িত বলে মনে করছেন অনেকে। তবে পরীমণি বরাবরের মতোই নিজের স্টাইলে উত্তর দিচ্ছেন, চুপচাপ, হাসিখুশি এবং আত্মবিশ্বাসী ভঙ্গিতে। এই সফর নিয়ে এখনও পরীমণির পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো না হলেও এটুকু নিশ্চিত হয়ে গেছে যে তিনি কক্সবাজারেই কিছুদিন কাটাবেন এবং সম্ভবত নতুন কোনো কাজের প্রস্তুতিও নিচ্ছেন এ ফাঁকে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।